আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং পর্যালোচনা করছেন এবং বিভিন্ন ধরনের ইচ্ছের কথা প্রকাশ করছেন, গাড়ি সংক্রান্ত বা উবার বা পাঠাও এগুলো ট্রিপ সংক্রান্ত বিষয়ে, তো তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আসলে আপনারা যখন কোনো কিছু জিজ্ঞাসা করেন তখনই দেখা যায় আমি কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ পাই বা আপনাদেরকে জানানোর জন্য আমি আবার এটা নিয়ে একটু পড়াশোনা করার সময়টা হয়ে ওঠে। এই হচ্ছে বিষয়। আজকের টপিকের বিষয় একটু ছিন্ন ভিন্নই বলা যায়, মানে সব কিছু মিলিয়েই থাকবে। ছোট্ট আকারের ভিডিও চেষ্টা করব শেষ করে দেওয়ার। প্রথমতই জানাচ্ছি যে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি একটা সেল পোস্ট বা আপনারা একটা সেল পোস্ট দেখেছেন যে একটা টয়োটা ফিল্ডার জি এডিশনের একটা গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, বেশ চমৎকার ফ্রেশ একটি গাড়ি। মোটামুটি যতটা সম্ভব চব্বিশ মিনিটের একটা ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতটা মানে ক্লিয়ারভাবে দেখানো যায়, গাড়িটা সম্পর্কে যা যা আছে এ টু জেড দেখানো যায়, জানানো যায়, সেভাবে জানানোর। তো ভিডিওটা বড় হয়ে যাওয়াতে হতে পারে যেটা, যেহেতু আপনারা হয়তো প্রাইসের বিষয়টা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন, প্রাইসটা কিন্তু ভিডিওর আপনার শেষে কিন্তু উল্লেখ করা আছে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু ভিডিওর শেষে উল্লেখ করা আছে বা ভিডিওতে উল্লেখ করা আছে মূলত। তো এরপরও বারবার অনেকে জিজ্ঞাসা করছেন মূলত। দেখেন, আমার কথাটা হচ্ছে আপনি যখন কোনো একটা প্রোডাক্ট দেখবেন বা কেনাকাটা করার ইচ্ছা প্রকাশ করবেন, তখন কিন্তু আপনি প্রোডাক্টটার মানে আপনার মতো করে ভেরিফিকেশন না করে কিন্তু আপনি সেই প্রোডাক্টটার বা পছন্দ না হলে সেই প্রোডাক্টটা কিন্তু দামাদামিতে আপনি কিন্তু যাবেন না। মানে ধরেন আপনার প্রোডাক্টটা পছন্দ হলো না, আপনি কিন্তু সেই প্রোডাক্টের দামও জিজ্ঞাসা করবেন না বা আকাঙ্ক্ষাই থাকবে না। ঠিক ব্যাপারগুলো হচ্ছে এরকম যে আপনি যখন প্রোডাক্টটা ভালোভাবে দেখবেন, আপনার যখন ব্যাটে বলে বাজেটে মিলে যাবে, তখনই কিন্তু শুধুমাত্র সেই প্রোডাক্টের প্রতি আকাঙ্ক্ষা তৈরি হবে, ইচ্ছা তৈরি হবে এবং তখনই কিন্তু আপনি এগুলোর দাম দর সম্পর্কে আপনি কিন্তু ইচ্ছা প্রকাশ করবেন। তো অনেকেই আসলে দেখা যাচ্ছে, আমি নাম্বার দিয়ে দিয়েছি, যার গাড়ি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, এরপর অনেকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ডিরেক্ট কল মেসেজ দিয়ে দিচ্ছেন এবং ভিডিওতে উল্লেখ করে দিয়েছি এবং ওনার সাথে কথা বলেছি, বলে দিয়েছি যে গাড়ির বিষয়ে আপনারা কিন্তু অবশ্যই ওনার সাথেই কথা বলবেন, সরাসরি মালিক পক্ষে কথা বলবেন। এখানে আমার আসলে আর কোনো অপশন নেই এবং তার সাথে কোনো দামের সেটেলমেন্ট করারও আমার কোনো কোনো মানে কোনো রকমের কোনো বিষয়বস্তু কিন্তু নেই। তো যেহেতু গাড়ি বেচা কিনা নিয়ে বিজনেসের কাজ আসলে কখনো করিনি বা আপাতত আসলে এখন পর্যন্ত বাংলাদেশে থাকাকালীন ইনশাআল্লাহ ইচ্ছে নেই আর কি, তো সেই বিষয়ে আসলে আপনার সরাসরি মালিক পক্ষের সাথেই আপনারা যোগাযোগ করেন, এটা সবচেয়ে ভালো হবে, রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। তো আপনারা দাম যারা জানতে চান ভিডিওটা ভালোভাবে দেখেন, ভিডিওটা দেখেন মানে হচ্ছে গাড়িটা ভালোভাবে দেখেন, তারপর ডিসিশন নেন। আরেকটি বিষয়, দেশের বাইরে থেকে কয়েকজন আসছেন, আপনারা নাম্বার চেয়েছেন, আমি ওদের নাম্বারও দিয়ে দিয়েছি আর কি। অনেকেই চাচ্ছেন যে আমাকে নিয়ে গাড়ি কেনাকাটা করার জন্য, গাড়ি কিনতে চাচ্ছেন শোরুমে গিয়ে বা মানে কোনোভাবে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, নিজের ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য হোক বা উবার পাঠাও রাইড শেয়ারের জন্যই হোক। তো অনেকে চাচ্ছেন যে আমি যেন গাড়িটা সে কিনে দেওয়ার ব্যবস্থা করি বা, তবে আমি বিনীতভাবেই সবাইকে মেসেজের মধ্যেই কিন্তু সরাসরি জানাই যে আপনারা অবশ্যই অভিজ্ঞ, আরও যারা অনেক অভিজ্ঞ আছে, এক্সপার্ট আছেন, তাদেরকে নিয়ে আপনারা গাড়ি কেনাকাটা করেন, এগুলো দেখেন, এটা সবচেয়ে ভালো হবে। আমার অভিজ্ঞতা খুবই কম, আমি হয়তো এটা নিয়ে স্টাডি করি, একটু পড়াশোনা করি বা ঘাটাঘাটি করি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এরপর আরও অনেক বিষয়বস্তু থাকে, আপনারা সেগুলো চেষ্টা করেন যে কোনো এক্সপার্ট মেকানিক বা অভিজ্ঞ যারা আছেন, আরও অভিজ্ঞ যারা আছেন তাদেরকে নিয়ে গাড়ি কেনাকাটা করার। আমি শুধুমাত্র গাড়ির নলেজগুলো শেয়ার করি। আর খুব পারতপক্ষে আসলে কখনোই যাওয়া হয়নি কারো গাড়ি কেনার ক্ষেত্রে, হেল্প করার ক্ষেত্রে। তবে সাম্প্রতিক সময় একটা গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার খুব ক্লোজ একজন বড় ভাই আছেন আর কি, উনি নিকুঞ্জতে থাকেন, ফাহিম ভাই, ওনার গাড়িটা দেখার ক্ষেত্রে আমি মুভ করেছিলাম আর কি। তো যেহেতু হাতে ওইভাবে সময়ও ছিল, আর তাছাড়া ওনার সাথে অনেকদিন দেখা হয় না, সেই পারপাজে গিয়েছে হয়তো বা, সেজন্য অনেকে ভাবছেন যে গাড়ি কেনাকাটার ক্ষেত্রে আমি হয়তো সবসময় যাই, ব্যাপারটা এরকম না, এরকম হয়ে ওঠে না। তবে যদি ম্যান পাওয়ারের প্রয়োজন হয়, এক্সপার্ট কারোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেটা হয়তো প্রোভাইড করার মতো আল্লাহর রহমতে ক্যাপাসিটি আছে, এমন কাউকে হয়তো দিতে পারি। তার সবচাইতে সাজেস্ট করবো যে আপনারা যদি যার কাছ থেকে গাড়ি কেনাকাটা করবেন তিনি যদি আপনাদেরকে পারমিশন দেন যে গাড়ি ডায়াগনোসিস করার জন্য আপনার শোরুমে বিভিন্ন যে থাকে না আপনার নাভানা, মাল্টি ব্র্যান্ড, আর বিভিন্ন বিভিন্ন শোরুম বা ফ্যাক্টরি, মানে কার কি বলে এটাকে আসলে, কোম্পানি আছে যারা মূলত গাড়ি ডায়াগনোসিস করে, গাড়ির ইন্টারনাল বিষয়গুলো চেক আপ করে, ভেরিফিকেশন করে, তারপর আপনার গাড়িটা সম্পর্কে সার্টিফাইড করে। তো সেই বিষয়টা। আচ্ছা, কথা প্রসঙ্গে চলে আসলো, ওই ফিল্ডার যেটা যে এডিশনের, যেটা সেল পোস্ট দিয়েছিলাম আর কি, ওই আমাদের স্যার সাখাওয়াত হোসেন ভাইয়ের, ওটা কিন্তু আপনার যখন উনি কিনে তখন কিন্তু নাভানা থেকে এটা টেস্ট করে নামানো হয়, ডায়াগনোসিস, বেশ ফ্রেশ একটা গাড়ি। আনার পরে যে টুকটাক যে টাচ আপের বিষয়গুলো ছিল এগুলো কমপ্লিট করে কিন্তু উনি এটা ব্যবহারের জন্য তৈরি করেন। বাট যেহেতু ওনার আরেকটা গাড়ি হয়ে যায়, তো সেকেন্ড গাড়ি হিসেবে উনি এটা রাখতে চাচ্ছেন না, এই হচ্ছে। সেটা হয়তো ভিডিওতে উল্লেখ করতে ভুলে গিয়েছিলাম, তো মাঝখানে মনে পড়লো আর বলে দিলাম। এই হচ্ছে বিষয়। তো গাড়ি কেনাকাটার ব্যাপারে আমি মনে করি যে আপনাদের সবচাইতে যারা খুব একটু কাছের অভিজ্ঞ যারা আছে তাদের সাথে গিয়েই কেনাকাটা করার জন্য চেষ্টা করাটা সবচাইতে বেটার হতে পারে। আবার কেউ কেউ জিজ্ঞাসা করছেন ভাই ঢাকায় আসলে মানে ফ্যামিলি সহ চলে আসবেন অনেকে, যেমন সালমান ফার্সি ভাই সম্ভবত নক করলেন না কেউ, অনেকেই কমেন্টস করেন ভুলে যাচ্ছে ইদানিং। তো সেখানে আপনার বলছে যে ঢাকায় আসলে কোন এরিয়াতে বাসা বা বসবাস করলে সবচেয়ে ভালো হয়, যেখানে ট্রিপ বেশি পাওয়া যেতে পারে, পাশাপাশি আবার বাসা ভাড়াটাও মোটামুটি তুলনামূলকভাবে কম হবে। এটা আসলে সার্বজনীনভাবে বলা খুব কঠিন। তবে আমার বাসা লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মহাখালীতে, মহাখালী, বনানী, গুলশান এই এরিয়াগুলো যদি ধরি, তেজগাঁ, এখানে আপনার বাসা ভাড়ার রেট এলাকা ভিত্তিক কম বেশি থাকে।
তবে এখানে ট্রিপও ভালো থাকে, কারণ যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে আপনার পিক টাইম আপনার সকালবেলা এবং সন্ধ্যাবেলা পিক টাইম থাকে, এখানে ট্রিপ থাকে। তো এইভাবে চিন্তা করলে তো সবসময় হবে না। ওনার প্রশ্নটা ছিল যেটা যে স্টার্টিং টাইমে ট্রিপ ভালো থাকে, স্টার্টিং টাইমে এই এরিয়াগুলোতে ট্রিপ ভালো থাকে, গুলশান, বনানী এক দুই, বারিধারা, এই জায়গাগুলোর মধ্যে ভালো ট্রিপ থাকে। তবে বাসা ভাড়া দিয়ে চিন্তা করলে এদিকে বাসা ভাড়ার রেন্ট একটু হাই। আপনার বাসা ভাড়া যদি রিজনেবলের মধ্যে খুঁজতে হয় তাহলে একটু কাফরুলের দিকে যেতে হবে। কাফরুলে কিছু কিছু এলাকার ভিতরে আছে, দক্ষিণ কাফরুল, উত্তর কাফরুলের ভিতরে কিছু একটু রিজনেবলের মধ্যে বাসা ভাড়া মোটামুটি একটু সীমিত থাকে। আর এছাড়া যদি দেখতে পারেন সেটা হচ্ছে বাড্ডার দিকে, বাড্ডা উত্তর বাড্ডার দিকে ভেতরে কিছু এলাকা হয়ে যায়, সেদিকে আপনার বাসা ভাড়া একটু কম থাকে। তবে ওইদিকে একটু ক্রাইস মানে নয়েজ বেশি, ক্রাউড বেশি, মানে আপনার ঘনবসতি যেহেতু অনেক বেশি, সেখানে রিক্সা অটো রিক্সা বেশি, রাস্তা ওইভাবে প্রশস্ত না, গাড়ি ড্রাইভ টাইপ করা মাঝে মাঝে হেসেল হবে, গাড়ি আপনি ইন অ্যান্ড আউট করার ক্ষেত্রেই আপনার মাঝে মাঝে বিরক্ত লাগতে পারে। তবে এটা অভ্যস্তের বিষয়, অভ্যস্ততা হয়ে যায়। তো এই দুই এরিয়া মোটামুটি ভালো। আর যদি উত্তরের সাইডগুলোতে খুঁজতে চান বাসা ভাড়া, তাহলে আপনাকে উত্তরা চার ছয় এই এরিয়াগুলো বাদ দিতে হবে, এখানে খুবই এক্সপেন্সিভ, এখানে খালি বাসা পাওয়া খুব টাফ। আপনাকে তাহলে রেল লাইনের ওই পাশে যেটা জয়নাল মার্কেটের পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান পাড়া আর কি কি যেন আছে, ওই জায়গাগুলো দেখতে পারেন, মোটামুটি খারাপ না, ভালোই। আর এদিকে মাজার রোড টাজার রোড আছে, ওইদিকে বেশ মোটামুটি রিজনেবলের মধ্যে বাসা ভাড়া পাওয়া যায়। আর এদিকে যদি সাত নাম্বার পাঁচ নাম্বার খুঁজতে চান তাহলে এদিকে বাদ দিয়ে তেরো চোদ্দো সেক্টরের দিকে যাইতে হবে, ওইদিকে মোটামুটি একটু বাসা ভাড়াটা খুঁজে পেতে একটু ভালো পেতে পারেন, ট্রিপও মোটামুটি ভালোই থাকে, খারাপ না। যেহেতু ওইদিকে আপনার আবার আবাসিক এলাকা, ফুললি আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়া, সেখানে মোটামুটি আপনার ট্রিপের এরিয়াটা ভালো থাকে। এলপিজি সিএনজির মাইলেজ নিয়ে কিছু প্রশ্ন ছিল, এটা একটু বলি। এলপিজির এবং সিএনজির মাইলেজে যেমন গতকালকে টেস্ট ড্রাইভ যখন দেই আমি স্যার সাখাওয়াতের গাড়িতে, সেই টেস্ট নয়েজের জন্য দুঃখিত, পাশের বাসায় হয়তো বা কাজ করতেছে, ড্রিল মেশিনের কাছে, ড্রিল মেশিন ড্রিল মেশিনের অনেক শব্দ। তো সাখাওয়াত হোসেন যেটা বললেন যে ওনার এলপিজিতে প্রতি কিলোতে ছয় থেকে ষাট টাকা, উনি সাড়ে ছয় টাকা বলছেন, আমি ষাট টাকা ধরলাম, যেহেতু উনি ওইভাবে আসলে ড্রাইভ করেন, জ্যামের মধ্যে তো ওনার ড্রাইভ করে, কারণ গাড়িটা কিনছে বেশি দিন ড্রাইভ করে নাই। আমি যদি ষাট টাকা প্রতি কিলো ধরি আর এটা হাফ হাফ পয়সা যেটা, বা সাড়ে সাত টাকাও যদি ধরি, তাহলে সিএনজির সাথে ডিফারেন্সটা মোটামুটি দেখা যায় দেড় দুই টাকার মতোই থাকে, ঠিক আছে। আপনার ধরেন প্রতি কিলো যাইতে আপনার যে ষাট টাকা খরচ হয় এলপিজিতে, হ্যাঁ এলপিজির মাইলেজ সাধারণত গাড়ির মাইলেজের সমান, অকটেনের মাইলেজের সমান। এখন আপনার গাড়ির অকটেনের যেমন মাইলেজ দিবে, এলপিজি আপনার কিন্তু ওই মাইলেজটাই দিবে সাধারণত। এখন আপনার গাড়ি যদি ফ্রেশ থাকে, বাটারফ্লাই, ফুয়েল ইনজেক্টর এগুলো যদি ফ্রেশ ক্লিন থাকে, তাহলে এগুলোতে আপনি ভালো মাইলেজ পাবেন, আপনার ওই হিসাবে এলপিজিতে মাইলেজটা চলে আসবে। সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু ওনারটা করে, সিকোয়েন্সিয়াল এলপিজিগুলোতে ভালো মাইলেজ পাওয়া যায়। তো ধরেন আপনার গাড়ি যদি অকটেনে দশ কিলো আট কিলো যায়, তাহলে আপনার এলপিজি তো প্রায় এমনই যাবে, প্রায় সেম টু সেম, তেমন উনিশ বিশ, খুব একটা উনিশ বিশ নাই আর কি।
তো এলপিজিতে বেশ ভালো, গাড়িও মোটামুটি ভালো থাকে, ঝামেলা কম। মানে পাম্পের মধ্যে একবার গিয়ে আপনি তিন চার হাজার টাকার যদি এলপিজি নিয়ে নেন তাহলে দেখা যাবে যে আপনার মোটামুটি বেশ অনেকদিন চলে যাবে। আর সিএনজি মাইলেজের ক্ষেত্রে দেখা যায় আপনার পাঁচ টাকার মতো আসে প্রতি কিলোতে, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা প্রতি কিলোতে এমন খরচ আসে। তো সেই হিসেবে আপনাকে হিসাব করে নিতে হবে যে কত কিলো। সিএনজি কনভার্সনের ক্ষেত্রে আপনার যদি নাইনটি নাইনটি লিটার বোধ হয়, নাইনটি লিটার হলে গাড়ির জন্য অনেকক্ষণ চালানো যায়, আর সিক্সটি লিটার হলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা সিক্সটি লিটার তাড়াতাড়ি শেষ হয়ে যেত, আবার পাম্পে যেতে হতো। এক সিলিন্ডার গ্যাস নিয়ে উবার বা রাইড দেওয়ার চেষ্টা করতাম। তো যাদের মূলত বড় সিলিন্ডার তাদের জন্য একটু সুবিধা বেশি, তবে রিস্কও থাকে। সব মিলে এলপিজিতে মোটামুটি ভালো, আধুনিক গাড়িগুলোর জন্য এলপিজি ভালো। আরেকটা প্রশ্ন গতানুগতিকভাবে অ্যান্সার করার চেষ্টা করি, কম বাজেট, বাজেট পাঁচ থেকে ছয় লাখ টাকা কি গাড়ি কিনবেন? এই সেম কথা, টয়োটার মধ্যে যদি কেনেন তাহলে আপনাকে টয়োটা প্রোবক্স সাকসিড এগুলো পাবেন, ছয় সাত লাখ টাকার মধ্যে পড়বে। মোটো কেয়ার নামে একটা গাড়ির ভিডিও আমি প্রায় সময় দেখি, মোটো মোটো কার বা মোটো কেয়ার হবে, motor car motor car right, motor car হবে। ওই ভদ্রলোক খুব চমৎকারভাবে গাড়ি ভিডিওগুলো করেন এবং ওনার গাড়িগুলো দেখে মনে হচ্ছে বেশ ভালো কন্ডিশনের। আপনারা মোটর কারের মধ্যে কিন্তু একটু খোঁজ নিতে পারেন, প্রাইসটা একটু বেশি পড়তে পারে, গাড়ি যদি ভালো ফ্রেশ থাকে প্রাইস বেশি দেখে নিলে তো সমস্যা নেই। ওনার গাড়িগুলো বেশিরভাগই দেখি যে তেলে চালিত গাড়ি উনিগুলো কেনেন আর কি। তো প্রোবক্স বা যে কোনো গাড়ি মোটামুটি ওনার কাছ থেকে বেশ ভালোই মোটামুটি গাড়ি পাওয়া যায় আর কি। তো আমার সময় সুযোগ থাকলে আমি ওইখানে একবার যেতাম, গিয়ে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসতাম যে গাড়িগুলো কী কী অবস্থা, কেমন দাম টাম। তবে ওনাদের কাছে সরাসরি গেলে ওনাদের কাছে গাড়ি পাওয়া খুব রাশ আর কি, মানে অনেক কাস্টমারের প্রেশার থাকে। আপনারা মোটর কারে ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন গাড়িগুলো কেমন, ওইখানে আপনারা গাড়ি ভেরিফিকেশন করতে পারেন। ভদ্রলোক খুবই প্রচণ্ড রকমের ভদ্রলোক, কথাবার্তায় যেটা বোঝা যায় আর কি, এবং গাড়ির যে প্রেজেন্টেশন করেন আমি বেশ মুগ্ধ অ্যাকচুয়ালি। তো মাইক্রোফোন আছে চার্জ? চার্জ আছে, আমার আবার দেখতে হয় তো চার্জ শেষ হয়ে যায় কিনা। তো এই হচ্ছে টপিক। তো টয়োটার মধ্যে আপনি প্রোবক্সের মধ্যে কিনতে পারেন যারা নতুন করে স্টার্ট করবেন। আর নিশানের মধ্যে যাদের পছন্দ তারা নিশান সানির ইএক্স এটা নিতে পারেন, এটা ভালো। এগুলো মোটামুটি ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা পড়ে যাবে, তেল এলপিজি গ্যাস যাই হোক ছয় সাড়ে ছয় লাখ টাকা বাজেট রাখতে হবে। নেম ট্রান্সফার শুধু গাড়ির প্রাইসই রাখতে হবে ছয় লাখ টাকা মোটামুটি, পনেরোশো সিসি। এই হচ্ছে মোটামুটি বিষয়। আচ্ছা, আর হোন্ডা মিৎসুবিশি এগুলো দিয়ে সাধারণত রাইড শেয়ার করে না, এগুলো একটু আনকমন গাড়ি, এগুলো নিয়ে আমি বলতে চাই না। প্রাইভেট ব্যক্তিগত ইউজ করবেন, ইউনিভার্সিটি অফিস আসা যাওয়া করবেন, কিনেন লেন্সার জিএলএস কিনেন, সমস্যা নেই, আট নয় লাখ টাকা পড়ে যাবে, বেশ ফ্রেশ কন্ডিশনেরগুলো, এলপিজি টেলপিজি করা। এরপরে আরও যেই গাড়িগুলো আছে আপনার এই তো, ও আচ্ছা টাটা ইন্ডিগো ন্যানো এগুলো কথা ভাই এগুলো সম্পর্কে আমার জানা নাই, এগুলো যে আমি কারো কাছ থেকে জানবো এমন কোনো পার্সনও পাই না, অনলাইনে ঘাটাঘাটি করে তেমন ভালো কোনো ইনফরমেশন পাই না। টয়োটা টাটা ন্যানো বা ইন্ডিয়ান গাড়িগুলো আমার ইউজার আসলে কেউ নাই, আমি যে আসলে আপনাদেরকে একটা ইনফরমেশন দিব, আমি তো যে নিজের মতো করে বানায় বললে তো আর হবে না, এমন কেউ নাই যে আমি আসলে আপনাদেরকে বলবো। মিৎসুবিশির ইউজার আছে, মিৎসুবিশি সম্পর্কে বলতে পারি আপনাদেরকে, নিশান ইউজার আছে একজন রিমন ভাই আমাদের মাস্টার, ওনার থেকে জানাইতে পারি। টয়োটা হান্ড্রেড ইউজার ছিল মাসুম ভাই, ওনার কাছ থেকে ইনফরমেশন জানাইতে পারি, আপনাদেরকে জানাই। প্রোবক্স আসে গ্যারেজের মধ্যে সার্ভিস করাইতে, ড্রাইভারদের সাথে কথা বলি, গাড়ির কন্ডিশন দেখে আপনাদেরকে একটা ইনফো দিতে পারি। বাট ওই আনকমন আপনার যেগুলো হোন্ডা, এগুলোর ইউজার, সরি টাটা, এগুলো গাড়ি খুব কম আসে, আসে না বললেই চলে, আমার আসে না এই পর্যন্ত, আমি বলতে পারি না। তো ভিডিও তারপরে বড় হয়ে গেল, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। ভিডিওটা আশা করছি আপনাদের যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন, যদি কোনো জিজ্ঞাসা থাকে চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিতভাবে অ্যান্সার করার। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।